বাংলাদেশের মানুষের এক অংশ হঠাৎ করে কেন ভারতকে ছেড়ে পাকিস্তানের দিকে ঝুঁকছেন? ভারতে শেখ হাসিনার ঘনিষ্ঠতা, তিস্তার জল বন্টন চুক্তি আটকে যাওয়া, সীমান্তে গুলি, আবার অন্যদিকে পাকিস্তানের বাংলাদেশের প্রতি সস্তা সমর্থন। এই প্রশ্ন এখন শুধু যে দুই দেশের সাধারণ মানুষের মধ্যে উকি দিচ্ছে সেটা নয়, বরং বিশ্বের বিভিন্ন দেশের কূটনৈতিক পর্যায়ে এই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে। আজকের এই সংক্ষিপ্ত প্রতিবেদনে আমরা তুলে আনবার চেষ্টা করব সেই সমস্যা, যে সমস্যার কারণে আজ ভারত এবং বাংলাদেশের মাঝে হিমালয় সম দেয়াল উঠে গিয়েছে। যেহেতু আমার বিশ্লেষণের বিষয় 2010 সালের পর থেকে 2025 সালের আজকের দিন পর্যন্ত, তাই 2010 সালের পর 2011 সালে প্রথম প্রতিবন্ধকতা তৈরি হয় দুই দেশের মাঝে তিস্তা ইস্যুতে। 2011 সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং বাংলাদেশ সফর করেছিলেন। তখন তার সফর সঙ্গী হিসেবে জায়গা করে নিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম। কিন্তু তিস্তা চুক্তিতে বাগড়া ধরার কারণে তিনি সেই সফর বাতিল করেন এবং দুই দেশের বহু প্রত্যাশিত তিস্তার এই চুক্তি বাস্তবায়ন করা সম্ভব হয়নি। এরপর 2014 সালে নরেন্দ্র মোদী সরকার দিল্লির মসনদে বসলেও মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি কোনোভাবেই বোঝাতে সক্ষম হননি যে বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে তিস্তার জলবন্টন চুক্তি বড় সড় অন্তরায় হয়ে উঠতে পারে। এরপর রয়েছে দুই দেশের মধ্যে বহু চর্চিত সীমান্ত হত্যা। বাংলাদেশের দিক থেকে বারবার অভিযোগ তোলা হয় যে সীমান্তে নির্বিচারে ভারতের সীমান্তরক্ষী বাহিনী গুলি চালায় এবং সে কারণে বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ নিরীহ নিরস্ত্র কৃষক, তাদের মৃত্যু হয়। এক্ষেত্রে তারা ফেলানির নামকে সামনে আনেন। সিএ বা ভারতের নাগরিকত্ব আইন বা এনআরসি, এইসব পদক্ষেপেও বাংলাদেশকে জড়ানো হয়। ফলে একটি অনাকাঙ্ক্ষিত বিতর্কের তৈরি হয় এবং যার জেরে দুই দেশের সাধারণ মানুষের মানুষের মধ্যে এক ধরনের বৈরিতার সম্পর্ক সূচনা হয়। এছাড়া বাণিজ্যিক ভারসাম্যহীনতা, ভারতের পণ্য যেমন খুব সহজে বাংলাদেশে ঢোকে, কিন্তু বাংলাদেশি পণ্য ভারতে রপ্তানি করার প্রক্রিয়া অনেক বেশি জটিলতর। এরপর দিল্লির বাংলাদেশের অভ্যন্তরে রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ, যেমন শেখ হাসিনার সঙ্গে দিল্লির অতি ঘনিষ্ঠ সম্পর্ক বিভিন্ন সময়ে চর্চিত, আলোচিত এবং সে কারণেই বাংলাদেশের পরপর তিনটি জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হলেও দিল্লির তড়িঘড়ি বাংলাদেশের ওই সময়কার শাসক দল আওয়ামী লীগকে সমর্থন করা এবং প্রধানমন্ত্রী হিসেবে ভারতের পক্ষ থেকেই প্রথম বাংলাদেশের নবনির্বাচিত প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা বার্তা জানানো হতো। বিশেষ করে 2014 এবং 18 সালে বাংলাদেশের জাতীয় অভ্যন্তরীণভাবে প্রশ্নবিদ্ধ হলেও ভারতের পক্ষ থেকে নির্লিপ্ত সমর্থন করা হয়েছিল এবং সে কারণেই বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধিতার একটি প্রাতিষ্ঠানিক জায়গা নেয় এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে দিল্লিপন্থী শাসক হিসেবেই আখ্যায়িত করা হয়। বিশেষ করে যুব সমাজ এবং প্রবাসী বাংলাদেশিদের মধ্যে তীব্র ভারত বিরোধিতা তৈরির প্রধানতম কারণ বাংলাদেশে পরপর জাতীয় নির্বাচনগুলোতে যুব সমাজ এবং প্রবাসীরা অংশগ্রহণ করতে না পারার ক্ষোভ এবং সেই প্রশ্নবিদ্ধ নির্বাচনেই ঢালাওভাবে ভারতের সমর্থন এবং অবশ্যই এর সঙ্গে রয়েছে ভূ রাজনৈতিক কূটকাচালি। বিশেষ করে গত কয়েক বছর ধরে যখন বাংলাদেশের অভ্যন্তরে তীব্র ভারত বিরোধিতা টকবক করে ফুটছিল, তখনই পাকিস্তান কৌশল বদল করে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন টেলিভিশন চ্যানেলে প্রোপাগান্ডার মধ্য দিয়ে মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করা এবং ভারত বিরোধী ভাবমূর্তিকে একটি প্রাতিষ্ঠানিক চেহারা দিতে সমর্থ হয়। এবং বলতে দ্বিধা নেই, প্রবাসী বাংলাদেশিরাও আস্তে আস্তে পাকিস্তানের প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠেন। বিশেষ করে ফিলিস্তিন ইসরায়েল ইস্যুতে ভারত যেভাবে ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছিল, সে কারণে পাকিস্তান এবং বাংলাদেশ এই মুসলিম অধ্যুষিত দুটি রাষ্ট্রের সাধারণ মানুষ ভারতের প্রতি আরও ক্ষোভে ফেটে পড়েন এবং সে কারণেই দেশ দুটোর অভ্যন্তরে তীব্র ভারত বিরোধিতা, বিশেষ করে বাংলাদেশের অভ্যন্তরে তীব্র ভারত বিরোধিতা জেগে ওঠে। আর সবচাইতে বড় কারণ হচ্ছে 2024 সালে 5ই আগস্ট বাংলাদেশ থেকে চলে আসা বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার দিল্লিতে আশ্রয় নেওয়ার বিষয়টি। বাংলাদেশের অধিকাংশ মানুষই মনে করেন দিল্লিতে শেখ হাসিনার আশ্রয় দেওয়ার মাধ্যমে গত 15 বছর ধরে যে অভিযোগ ভারতের বিরুদ্ধে তারা করেছেন সেটি সঠিক, অর্থাৎ জাস্টিফাইড। আর এই জাস্টিফাইড অভিযোগের জবাব এখনো ভারত সঠিকভাবে দিতে পারেনি, সেই কারণেও কিন্তু একটি প্রশ্নচিহ্ন তৈরি হয়ে রয়েছে। বিভিন্ন জার্নাল ঘেটে ভারতের দিক থেকে যে ভুলগুলোকে আমরা পয়েন্ট আউট করেছি সেটি হচ্ছে তিস্তা চুক্তিকে এত বছর ঝুলিয়ে রাখা। প্রায় 13 বছর হলো তিস্তা চুক্তির বিষয়ে ভারতের দিক থেকে কোনো রকম ইতিবাচক ভূমিকা দেখা যায়নি, বরং তিস্তা চুক্তি যে প্রায় অনিশ্চিত সেটি কিন্তু পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে। বাংলাদেশের মানুষ মনে করেন যে ভারত একপাক্ষিকভাবে শুধুমাত্র আওয়ামী লীগকে সমর্থন করে গিয়েছেন, বাকি রাজনৈতিক দলগুলোকে ভারত সমর্থন করে না এবং বাকি রাজনৈতিক দলগুলোকে ভারত শত্রু হিসেবেই মনে করে। এটি বাংলাদেশের অধিকাংশ মানুষের মতামত। এর সঙ্গে মনে রাখতে হবে এই ভূ রাজনৈতিক কূটকাচালিতে চীন এবং তুরস্কও যুক্ত রয়েছে। বিশেষ করে ভারত যেখানে রয়েছে সেখানে চীন থাকবে, সেটাই খুব প্রাসঙ্গিক। ফলে বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের এই রসায়নের পেছনে পাকিস্তান এবং তার পেছনে চীনের ভূমিকাও অনস্বীকার্য।
এই মুহূর্তে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হলে বাংলাদেশের মনোভাব কি সেটি কিন্তু পরিষ্কার করেই জানা যাচ্ছে। বলা হচ্ছে বাংলাদেশের অধিকাংশ মানুষই ভারত বিদ্বেষী, ফলে তাদের সমর্থন পাকিস্তানের দিকে যাবে সেটি আর বলার অপেক্ষা রাখে না। যদিও সরকারিভাবে বাংলাদেশের অবস্থান নিরপেক্ষ বলেই দাবি করা হয়, কিন্তু সাধারণ মানুষের আবেগ ভারতের বিপক্ষে, আর সঙ্গত কারণেই বিপক্ষে মানেই পাকিস্তানের পক্ষে। এবার আসা যাক এই পরিবর্তনে ভূ রাজনৈতিক প্রভাব। ভারতের নেবারহুড ফার্স্ট এই নীতির বিশ্বাসযোগ্যতা নিয়েও বিভিন্ন রকম প্রশ্ন উঠেছে। বিশেষ করে দেশটির অভ্যন্তরীণ রাজনীতি এবং গণমাধ্যমেও নানা রকমভাবে মোদী সরকারকে সমালোচনায় বিদ্ধ করা হয়। আর সেক্ষেত্রে চীন, পাকিস্তান এবং তুরস্ক ত্রিমুখী কূটনৈতিক ঘোড়াটোপে বাংলাদেশ চলে যাচ্ছে, সেটাও কিন্তু ভীষণ তাৎপর্যপূর্ণ। বিশেষ করে দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব কিছুটা হলেও নড়বড়ে হতে পারে। বিশেষত বিমস্টেক এবং বিবিআইএন এর উদ্যোগের ফলে অনেক ক্ষেত্রেই ভারতের কূটনৈতিক কৌশল কোথাও ধাক্কা খেতে পারে বলেও কিন্তু বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে। পরিশেষে বলা যায়, ভারত এবং বাংলাদেশের সম্পর্ক 50 বছরের ইতিহাসের মধুরতা যেমন রয়েছে তেমনি জটিলতাও। আজকের এই প্রজন্ম, বিশেষত সামাজিক মাধ্যমে বেড়ে ওঠা তরুণরা ভারতের ভুল কৌশলগুলোকে বেশি দেখতে পাচ্ছেন। এটা শুধুই পাকিস্তান প্রেম সেটা বলা যাবে না, বরং এটি একটি প্রতিবাদের প্রতিধ্বনিও। দিল্লির ভাববার বিষয় এখন কৌশল বদলাতে হবে, জয় করতে হবে মানুষের মন। সেই মন জয় করার ক্ষেত্রে দিল্লি এবং ঢাকা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। প্রিয় দর্শক, আজকের এই সংক্ষিপ্ত বিশ্লেষণটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আপনাদের মন্তব্য লিখবেন কমেন্টস বক্সে এবং অবশ্যই প্রিয়জনের মাঝে শেয়ার করবেন। ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক দীর্ঘমেয়াদী হোক, কালো মেঘ কেটে যাক এবং ভারত এবং বাংলাদেশের সম্পর্কের আকাশে আবারও হাস্যোজ্জ্বল রোদ উকি মারুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই নিরাপদে থাকবেন। নমস্কার।